দূর ভালোর বাসন দইতাম না।
উঠো উঠো,
পাইতাম।
কিতা হইলো দেখি আজ রাস্তাঘাটে মানুষ গু নাই, হঠাৎ গিয়ে সকাল থেকে ফোন মারেন না, খানো গেল কি না কিতা দেখি ফোন মারি জিকাইছেন।
কিতা তোর আবার মেকআপ শেষ হয় নানি? জলদি বাড়ি আয়। যাইতাম এমনি লেট হয়ে আছে এক পারা, কারণ আবার মেকআপ মেকআপ খালি মেকআপ করতে করতে বহুত সময় খাওয়াই আছে।
হ্যালো
হ্যালো, পরে বলান।
কিতার তুই খানো রে সকাল থেকে দেখি বেয়া আসুস না,
আমি এমন এক জায়গাত যাওয়াত রে, এখন আজকে আইতে পারতাম না।
খানো যাওয়াত?
পার্টনার, আমি এমন এক জায়গাত যাওয়াত রে, তুই ন জিন্দগি যেতে পারতে, তুই বুড়ো হয়েছে বললে যাইতে পারতে না জিন্দগি তো তোর।
খ খ আচ্ছা খ খানো যাওয়াত?
আমি আমার হোর বাড়ি যাওয়াত রে, তুই তো জিন্দগি তো যাইতে পারতে না।
হুন্ডা নিয়ে আমার বাস দিল কিলা, দেহারা নিল ঘরে বেজ্জত করে কিলা, এটা সব বাড়ির লাগে ওর জায়গায় ফাঁকে বেজ্জত করে, তারা কোনো গুরুত্ব দেন না।
আজ দুদিন পড়িতাম না, তে বাসনে ফুটতে গুতানি লাগলো না অনেক। আর বেটাটা খইয়া আনলো, অবাই অবাই লইয়া যাইব গুড়ানি, গুড়ানি তো লইয়া যায় না। ধুর, কোনো বা শান্তি পাইলাম না, না বুড়া উড়েছে শান্তি পাইলাম না, হরতাই গিয়া খাল কেন কেন করে খাল খো বিয়া হতো। দূর ভালোর বাসন দইতাম না। বাসন মাঞ্জিতে মাঞ্জিতে আতর খাল বাকল গিয়া আছে, তারা বাফুয়া দেশে তা করক, আমি ভিতরিতাম মনে।
ভাই খানো গো কিতা হয়েছে না আজ বিকাল করবি দিন কই না বা করতে পারো না, তে দেখবা ও যাই আর আর আইতাম না বাড়িতে কোনোদিন ডাইরেক্ট।
কিতা হইছে রে? আচ্ছা না বল না, তোরে বেটা ফোন বেটা কইনা দেখাইলাম, তোর পছন্দ হয় না একটাও।
এটা লাইন এবার দাতলা দাতলা খালা খালা ইটা আমার পছন্দ হইব কিলা,
আচ্ছা না বল না বল, মানে তোর বাপে ইয়া কইয়া কইয়া মনে বল।
বইতাম পারতাম না ও যাই আর জ্ঞান ও কইয়া বুঝাই আমি যাইতা যাই আর কি এখন।
ও দেখো সাই, এটা দেলা শেষ সহ্য করতে, এক তো তার বাপের দেলা, এক তো তার দেলা, এখন মরকির ফুয়া উছলি গেছে, হে বিয়া করতে করে দেই তার যাইছেন তার বাপটান গিয়া কই।
বউ ছাড়িয়া বিদেশ গেলে ফিরাইসা বউ পাইবা না।
এরে তুমি গান হইতে নি, তোমার অশান্তি শান্তি দেন না আমারে।
কিতা হইছে তার আবার কিতা হইছে?
তার এখন বিয়া করতে লাগে বুঝিন হে।
তারে নিয়ে মতর বাড়ি একো কইনা দেখাইলাম, ও চতর বাড়ি একো দেখাইলাম, পনেরো বিশটা কইনা দেখাই আনলাম, তার কোনো কো পছন্দ হয় না। তে গু কালা, তে গু লাল, যেগু তার পছন্দ লাগলো তে ফুলি গিয়ে পছন্দ করে না তারে। এখন আমি কিতা করতাম?
তারে আজকুর দিনকুর ভিতরে বিয়া দিতে আনালে হে বাড়তিন বাড়িয়ে যাইব গিয়া।
কিতা খোঁজ?
আজকুর দিনকুর ভিতরে বিয়া দিতে আনালে হে বাড়তিন বাড়িয়ে যাইব গিয়া।
মাই মাই মাই, এগু আমার এক সোনার লাল টুকরা, এগু যদি কোনোবাই যাই গুলামের ফুলি, আমার ফুয়া যদি কোনোবাই বাড়িয়ে যাইব ডাইরেক্ট তোরে আজকু শেখা দিলাম।
তে আমি কি তখন আমি করে বিয়া দেও না তে এখন।
দমলো আমি ও বেটাই করে তিন দিন আগে কইছিলাম কইনার ফটো লইয়া আইব, এ যতটা পারে।
তে ইমার্জেন্সি করে ফোন মারো।
ও হ্যালো ভাই, তুমি কেন কইনার ফটো লইয়া আও না ভাই? আমার ফুয়া দেখো আজকু ঘর থেকে কইছে দম দিয়া গেছে, দুদিন আইজ তারে বিয়া দেই না, তে ঘর থেকে কোনোবা বাগিয়া গিয়া মরি যাইব ভাই।
তে আচ্ছা ভাই তুমি আও, যা করো যা, ও বেটা ফটো লইয়া আর তা ফুয়াইন লইয়া আমি বিপদি।
আরে তুমি স্পিডে যাও নাই ভাই, জাদুল ভাই দেখছো কিলা কাট মারিয়ে বাইক চালাই, তুমি চালাও না কিতা লাগে?
দূর বেটি, তার লাগান পাইছো তুমি আমার কি তার লাগান পাইছো
টাইম কিলা কাট মারিয়ে যায়, তুমি কাট মারতে পারো না।
দেখিছেন আজ বিয়া কান্তা লাগাইতে পারলে আমার পকেট গরম হয়ে যাব। কুড়ি না আজ বাক্কা কয়টা আনছি, আজ বেটারে দেখাই, আজ যদি পছন্দ হয়ে যায় আর কোনো সময় বিয়া কান্তা লাগাইতে পারি তো আমার পকেট গরম হয়ে যাব। দেখিছেন যাইছেন পছন্দ লাগাইতে পারি। ও চাচা, চাচা, ও চাচা কানো বা?
ও গোটা বেটা নি বেটা
ও চাচা, ও ফটো কাখান লইয়া আইলাম তোমার ফটো সাত আট খান লইয়া আইছি।
ফটো কইছিলাম, ফটো লইয়া আইছো আও বই ভাই আও আও রে আও, আপনি অত কষ্ট করে ফটো লইয়া আইছো, তোরাও আমি সিয়াল লইয়া
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা, কোনো অসুবিধা নেই আনো ইনো ফটো আমি আমার ফায়দা লাগিয়ে এসেছি, লাগে দশ মিনিট লেট হয়ে কোনো অসুবিধা আছে?
ও বরে
ও চাচা, আচ্ছা আচ্ছা বই আপনি বুড়া মানুষ, বোকা বোকা বোকা। আচ্ছা চাচা আপনি তো মাত মাতিস না।
ও খানে গোটা বেটা লাগি চা ফুটে না।
জি না জি না, চা লাগছে না, চা লাগছে না। আগে ফটো আপনি কইলা
তো আপনারে যেন ফটো কইছিলাম, ফটো আনছুন?
ও ফটো আনছি, ফটোর কথা আমি মাতি আর আপনার ফুয়ার লাগি সাত আট খান ফটো আনছি, আমি দেখাই মোবাইল লাগলে আপনি জগরতা আর কি। চাচা আপনার ফটো দেখাইলাই।
যাও রে বো, আমি ফটো দেখিয়া কিতা করতাম? কইনা দেখলে তো আমার বুয়াই দেখতো, হেও বা কোনবা বার হইয়া গেছে। তোরা তোমরা আমি তারে ফোন মারিয়া। হ্যালো ওখানে রে ও কত খাইছন তোর কইনার ফটো লইয়া জলদি বাড়িতে আয়।
হে দেখছো নি গোটো আইছে, হুদ্দা বাগার কথা কই অন লুকাইছে, এখন দেখছুন তারা গুরুত্ব দিছেন কিলা। ওয়াও, কইনার ফটো লই আইছে।
তোরা দুই মিনিট দমলো রে আমার বুয়া গুতা
আচ্ছা চাচা কোনো অসুবিধা, দুই মিনিট কি আমি আধা ঘন্টা দম দিতে পারবো।
খানা বাড়িতে সত্যি আবো খাবি।
না জি না, চা লাগতো না আর বা চা লাগতো না, আমি চাও খাই না ভাই, আমার ভালো লাগে না।
ও আমার বুয়া সোনার টুকরা লাল আইছে।
ও বেটা তো আমার বেটা,
ও ও বুদামা ও
কে আব্বা তাইনি গোটো
ওই ওই আমি মামা
একটা ও তো সুসা
তে ফটো খাই গেছে তোমার কাছে না তানা কাছে?
আমার কাছে ফটো, আমি পাঁচ খান ফটো আনছি, ওরা সুন্দর সুন্দর, তোমার এটা দেখিয়া বোঝা হইতো না, পছন্দ লাগবো।
তে দেখাও দেখাও দেখাও। আচ্ছা দেখা দেখাও, খানো ফটো দেখাও দেখাও।
ফটো দেখাই আর দেখাই রোজ ও ওখান থেকে এখানে এখানে করে ফটো দেখিয়ে যাও, এক একটা খান ফটো আছে, যেটা একটা তোমার সুন্দর লাগে আপনার কইও।
এরে ইফিরা যদি পুরি কো সুন্দর হইছে না তো পিছনিয়া প্যান্ট উদলাইয়া খালি লাড়ি উলট পালট করবো তাই।
যাও আপনি পছন্দ লাগবো, তোমার সব সুন্দর সুন্দর করে ফটো।
আপনি জানো না পনেরোটা ফুড়ি দেখাইছি তারে আমি, তার কোনোটা পছন্দ লাগে না।
ধরো তোমার মোবাইল দাই কেন খানো বলো দা কিছু না তোরা কাম করতাম খানো।
ওই দাদি কিতা করতে রে? ও ভালো করে তোলে তৈছি।
চাচা, আমার একটা সামান মাথায় কাম করেন না।
কিতা বেটা?
তোমার ফুয়ারে ফটো দেখাইলাম, তোমার ফুয়া একটা আমার দানাত গেল, বুঝলাম না।
না গো, আমি তারে সকালে জঙ্গল কাটাত লাগাইছিলাম।
ও আচ্ছা, আমি আরো কই মনে করছি তা।
আজ গোটা হচ্ছে তাই ফেলাইতাম। গুলা আমার বাচ্চা আজ যদি পাইতাম বুথ পাইলে নে। এটা বলে কইনার ফটো নিয়ে তা তুই বিয়া করলিলে না আমার লাগে না নিয়া সারা লই আইছে দাতলা দাতলা খান থাকি।
ইয়া আল্লাহ রে মাই, আমার গুলামি আজকো মনে হয় গোটকে করেছে দাই ফেলাইতো রে মাই। ইয়া আল্লাহ রে মাই, গিয়া আজ মোর খান তো কোন বিপদ উঠাইতো দেন।
দুদিন পাইতাম আইজ তাই দেখলাম।
ওই কিতারে গটক কোনটা গেছে?
কিতা গোটা কো গেছে বাগিছে আইজ পাইতাম তো তাই দিলাম মনে।
গুলামর গুলাম, তোরে আমি যে ও ফোনটা কইনা দেখাইছি আর আজকো পাঁচটা বিশটা দেখাইলাম, তোর কোনো কো পছন্দ লাগে না?
ওটা কইনার ফটো আনেনি কালা কালা দিনের ওটা কারতে তুমি বিয়া করলিলে।
ওই হুন্ডে নি, ও তোর ভয়কে কিতা মাতের হুন্ডে নি?
কিতা হইছে খালি ফেকার ফেকার করে নি? এমনি কুয়া শান্তি না, তুমি শান্তি দেন না, লাত মারি সিনা ফারি ফেলাই দিম না।
মাই মাই মাই, গুলামর ফুড়ি কিতা কইছ, কিতা কইছ? মাই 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 মাই, পুরা জেলার তুই ওলা তালাক দিয়া জানোস নি আর বেটার লগে বিয়া দিলেই, আর তোর ফুয়া দেখু জানোস নি সাতখান বিয়া দিমু, ওই কই গো গোটা খানছি ওগুরে লইয়া দা লইয়া খাদাইন শুরু করছে।
তুমি আমার লগে ফেকার ফেকার করে কিতা লাগি? হগুরা কিতাব বুঝাইতে এখন বুঝাও আনিয়া।
সিনালর ফুড়ি এগুলো আমি বুঝাইতাম না তুই বুঝাইতে?
এগুলা তুমি বুঝাইতে না আমি বুঝাইতাম।
বলন খানে রে গুলামর এটা আর শুনবেন
কিতা হইছে?
কিতা হইছে বারাই দিবি ও আনব
কিতা কও মাই তুমি দেখা আছে কি দিলি বাবারে তুই তুমি কই রইছি উঠো
ও তো আমার ফুয়া বহুত দিন এখন জ্ঞানী মাত পাচ্ছে।
উঠো উঠো।
কোন রে বেটা ফলাং, ই গোর বাড়ি বানাইছি আর খাইরে তো বাপর খান্দ, আর সারা দিন রাত মোবাইল টিপাই রে। তোর স্কুল জমানাত কোনো করে ফটাইয়া বিয়া করতে পারছ না?
এটা ফটো না তা আপনি দাও।
তে তো টিউশনির কোনো ফটাই দিতে।
এটা সব হইয়া শেষ ফটো না, আর এটা সব ডাবল এখন সিক্সর তাও ডাবল।
তে তো তোমরা স্কুলের ম্যাম রে ফটাইলা।
ম্যাম মাত্র দুইজন এখান বুড়া বুড়া।
তোরে লইয়া যেন কিতা করতাম যে মাথায় খেলান না।
বাবার বাড়ি আইছে, এই বাবার বাড়ি আইছে।
মরিস না, আইছে তো তোমরা বাবার বাড়ি তো আমি দেখি আর তো চিল্লাস কিটা লাগি খালি বাড়ি
আর আর কাছ নাকি তোমার তুতা খান্তা আটাইয়া থাকিও, বাবার সামনে দিলে মাতিও না।
তোমরা বাড়ির কোনো মান তোর রাত
ইলাগে মাতিও না ইনো বাড়িত গিয়া।
দূর দূর ও মাতিমো আমি যাই আর
ও দেখি আর তোর বইন আর তোর বনি জামাই আইগা দেখিয়া। গুলাম বাচ্চা ই যেন নিদানো আর দেন আমার কাছে একটা টাকা নাই।
ও দুলা ভাই আইছে মিষ্টি আনো। ওয়া বান্ডা বান্ডা মিষ্টি খাইমু দুলা ভাই আইছো।
কইলাম বাড়ি আই আর আবো গাড়ি আমি এখন নিয়ে চলি।
না, তোমার তো দোকানটা বন্ধ করো।
আয় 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 করো আয়।
দুলা ভাই মিষ্টি খানো, মিষ্টি মিষ্টি ডুঙ্গা খানো।
মিষ্টি মারাই দিলেন তুমি তাই তোমার তান্ডে আমি মিঠাই খাওয়াইতাম না আর মিষ্টি খাওয়াইতাম নি তোমার তান্ডে। হরে তুই সাইড লোক তুমি হর হর
আনছো না আনছো না সলাতে লই আইছো নি।
কিতা করতে বাবা শুনি
আর বালা জিকাইয়া করতাই গিতারে বাবা।
কিটা হইছে?
ও আমার গুরু বলদি গুলো ইয়া মায়া করতে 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 এগুলো মাথার উপরে তুলিয়া তৈছে তার মায়। ও পনেরো বিশটা আমি বেটিন দেখাইলাম, গটক পর্যন্ত আনিয়া দেখাইলাম, তার কোনো পছন্দ লাগে না। কইলাম তোর স্কুল টাইমেরও কোনো গার্লফ্রেন্ড নাইনি? কয় নাই, তারে বুঝেন কোনো পাত্তাও দিছেন না। আরে বেটা তারে কইলাম তোমরা স্কুলের মেমুগু ফটাইলা লাগলে, উঠে কই গো খালা দাঁত উচ্চা বুড়াও বুঝি এলকু আর কিতা করতাম আমি কোসাই। আচ্ছা আইসো তো কষ্ট করে যাও করে দি গিয়া বো।
আচ্ছা ঘরে দিয়ে যাই মু এলকু তার লাগে একগো আমি চুকাইছি বহুত ভালো এলকু আছে ওগুলো লগে এলকু তারে জিও করে দিম তারে খানো ডাক দৌছে।
তুমি তাই দেখো রে আর মোর আর কিছু ব্রেইনে খেলার না, আমি কিছু জানি না এটা।
ও খানো রে আব্বা দমলো ও খানো রে বাবা সাই। ও দেখছেন আমি এগু ফুড়ি দেখছি বহুত সুন্দর তোর লাগে। ও দেখছেন কি এগু?
ও তো ওগু ঠিক আছে, ও ওগুরে আমার রানী বানাইমু। খানো তোর বাড়ি খানো।
ও না চল আমার লগে চল আমি তোরে জোকর মা।
চলো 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 আমি জ্ঞান তুমি স্পিডে আও দুলা ভাই, স্পিডে আও, স্পিডে আও না।